আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানিয়ে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের BTCL নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো এখানে দুটি ক্যাটাগরিতে 131 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো সার্কুলারটিতে যত গুরুত্বপূর্ণ বিষয় আছে তা সম্পূর্ণ আলোচনা করব। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড (btcl) এর নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দুইটি পদের লোক নিয়োগ দেওয়া হবে। তো প্রথমে আসি 1 নম্বর ক্যাটাগরি হিসাব রক্ষক, এখানে 34 জন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টিং সহ বাণিজ্যিক বিভাগে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ন্যূনতম সিজিপিএ থাকতে হবে 2 পয়েন্ট। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ন্যূনতম সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট। তো নবম গ্রেডের চাকরি, তো বেতন 16,520 থেকে 41,745 এবং অন্যান্য সুবিধা থাকবে। তো 2 নম্বর ক্যাটাগরি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এখানে 97 জন লোক নিযুক্ত হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত ইনস্টিটিউট থেকে বেতার, বৈদ্যুতিক, যান্ত্রিক, শীততাপ বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দশমতম গ্রেডের চাকরি, বেতন 10,560 থেকে 36,792। তো ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো আবেদনের জন্য সর্বোচ্চ বয়স হবে 32 বছর। তবে BTCL এর কর্মে নিয়োজিত আছেন এমন যোগ্য কোনো প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আবেদন করার শেষ তারিখে সর্বোচ্চ 50 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো আবেদনের জন্য প্রার্থীকে 800 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের বিস্তারিত নিয়মাবলী BTCL এর ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনকারীকে অবশ্যই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো লিখিত পরীক্ষা হবে 80 নম্বরের পরীক্ষা এবং পরীক্ষা পাস নম্বর থাকবে 40 নম্বর। তো 80 মার্কের পরীক্ষা হবে, তার মধ্যে 40 পেলে পাস। তো মৌখিক পরীক্ষার নম্বর হচ্ছে 20 নম্বর, তার মধ্যে পরীক্ষা পাস নম্বর হচ্ছে 10। তো 10 পেলে পাস করবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে BTCL এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। নিয়োগ লাভের পর যোগদানের তারিখ থেকে 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে। অনলাইন আবেদনের শুরু তারিখ 5/1/2025 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদন শেষ তারিখ 19/1/2025 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর সার্কুলার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, এতে করে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।